আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম brother টি মাইনাস চৌরাশি বাইশ সি এই মেশিনটার কিভাবে আপনার কাউন্টিং প্রোগ্রাম অ্যাডজাস্ট করবেন এবং কাউন্টিং সেট আপ করবেন প্রোগ্রাম থেকে, সেটা আপনাদেরকে দেখাইছিলাম। তা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই কাউন্টিংগুলো হওয়ার পরে আপনি যদি কাউন্টিংগুলো রিসেট করতে হয় কিভাবে রিসেট করবেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো দেখেন এই যে আমার এখানে একশো ষোলো পিস কাউন্টিং হয়েছে, তো এটা আমরা এখন ডিলিট করব। ডিলিট করার জন্য এই যে পাশে দেখেন আমার রিসেট বাটনে লেখা আছে, রিসেট বাটনে চাপ দিলে কিন্তু এটা ডিলিট হবে না। তো কি করতে হবে, তো রিসেট বাটনের মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন, ঠিক আছে? তিন সেকেন্ডের মতো রিসেট বাটনে চাপ দিয়ে ধরে রাখবেন, দেখছেন ডিলিট হয়ে গেছে কিন্তু। ঠিক এভাবে কিন্তু আপনারা এই কাউন্টিংগুলো ডিলিট করতে পারেন, ঠিক আছে? তা আবার যখন কাজ করবেন তাহলে দেখবেন কি অটোমেটিক কিন্তু এইখানে কাউন্টিং উঠতেছে। এই যে দেখেন, আবার যদি ডিলিট করতে হয় তাহলে আবার চাপ দিয়ে ধরে রাখবেন, ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে কিন্তু আপনারা প্রোগ্রামগুলো ডিলিট করে নিতে পারবেন।